আমার ফেসবুকে কয়েকটা লাইক পড়লে লোকজন অনেক কমেন্ট করে, আমি একটা কিছু হয়ে যাব, এটা আপনাকে আমি এখানে লিখে দিচ্ছি, প্রমাণিত হয়েছে গ্লোবালি যে এটা একটা ঢংঢাঙের জায়গা, it's okay. এটা একটা পাতা, জীবন বইয়ের একটা পাতা হইতে পারে, এর চ্যাপ্টারও না। আপনাকে কোনো কাজ দেয়া হলে যদি 100 বার সেটার ফলো আপ করা লাগে, করছো করছো করছো, ফোন দিয়ে বলতে হয় তোমাকে এইমাত্র একটা ইমেল করছি, একটু ইমেলটা চেক করো। আপনি তো ওই টাইপের এমপ্লয়ি হন যে আপনাকে ইমেল করলে বা SMS করলে আবার ফোন দিয়ে বলতে হয় দেখছো তো বলছিল ভুলে গেছি কি জানিস, তাহলে লাভ নেই, তাহলে হবে না আপনাকে দিয়ে, রাইট? চাকরিজীবীদের জন্য একটা প্রধান, আমি আরেকটা বলি, 7 টাইমসের কথা তো বললামই, আরেকটা বড় কথা হচ্ছে যে আপনি যাকে রিপোর্ট করেন তার মন আপনার বউয়ের মনের থেকেও ভালো বুঝতে হবে। সে আগামীকাল সকালে কি চাইতে পারে আপনার বস, সেটা আপনাকে আজকে বুঝতে হবে। আমাদের এখানে যেটা হয় যে বলার পরে 3 দিন পরে রেসপন্স করি, সেই জায়গায় 3 দিন আগে টের পেতে হবে যে আমার বস বা আমার ডিপার্টমেন্ট আগামী 3 দিন পরে আমার কাছে কি চাইতে পারে। এই অ্যাটিটিউড যাদের মধ্যে নাই, এই বোঝার ভঙ্গি যাদের নাই, তারা সবসময় পিছিয়ে থাকবেন। আপনি ওয়ার্কিং বিই থাকবেন, আপনার পাশ থেকে আরেকজন এসে উপরে উঠে চলে যাবে। সো 7 টাইমস অ্যান্ড 3 দিন আগে 3 দিন পরের ভবিষ্যৎবাণী করে বলতেছেন আজকে আবহাওয়া 25 তারিখ পর্যন্ত ভারী বর্ষণ হবে। সো আপনি যদি আলুর ব্যবসায় থাকেন, আজকে আলুর ব্যবসায় কী হবে আগামী 3 দিন পরে সেটা জানতে হবে। শ্যাম্পুর ব্যবসায় থাকলে শ্যাম্পু, ই কমার্সে থাকলে আগামী 3 দিন পরে কী হবে এটা আপনাকে জানতে হবে। So this is absolutely important. শুধুমাত্র আমি চাকরি করি, কোম্পানিটা ভালো না, চেঞ্জ করবো, দোস্ত একটু দেনা, বিডি জবসে ওখানে অ্যাপ্লাই করছি হচ্ছে না, এটা ভালো না, কি বেতন দেয়, এই সেই। আপনি ভালো কাজ করলে মালিক পক্ষের লোকজন বা যিনি এমপ্লয় করেন ইচ্ছা করে দিবে। আপনাদের ছুটি হয়ে যাওয়ার পর যখন ক্লোজ ডোরে মিটিংয়ে বসে 50 জনের মধ্যে থেকে 3 জনের আলাপ করে, ওইটা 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 ঠিকঠাক সলিড, বাকি 47টা দরকার নাই। ওই 3 জনের একজন যদি বলে একটু গায়ে জ্বর, ওরে ইউনাইটেড হাসপাতালে পাঠা, ভালো হাসপাতাল, ওরে রাখ, ওরে আমার লাগবে, বাকিদের লাগবে না। So if you are good, your employee will definitely value you. But আপনি যা বাকি নড়বড়, আসলাম গেলাম, চা কফি খাই, মাঝে মাঝে মালিক পক্ষের বদনাম করি, মেল উত্তর দেই না, দিলে উত্তর হয় ইত্যাদি হয়, তাহলে আপনি ওই জায়গাতেই থাকবেন। আর একটা মানুষকে দেখলেই টের পাওয়া যায়। এখন আপনি বলতে পারেন না ঠিক মতো, আপনি গিয়ে ভুলে যান, আপনাকে তো আমি পাঠাবো না কোনো সিরিয়াস জিনিসে, ওরে পাঠালে আপনি কি না কি বলে আসবেন, আমার ব্যবসা যাবে উল্টা হয়ে। সো ওই জায়গা হচ্ছে চাকরিজীবীদের জন্য আমার একটা অনুরোধ যে আপনারা এই জায়গাটা একটু গ্রোথ প্যাটার্নটা চেষ্টা করেন। আর আপনি যদি সেলসে থাকেন, ফাইন্যান্সে থাকেন, ট্রেড মার্কেটিংয়ে থাকেন, ডিজিটাল মার্কেটিংয়ে থাকেন, সাপ্লাই চেইনে থাকেন, whatever is your department or expertise, ওই টাইপের ওই সেক্টরের বাকি যেসব কোম্পানি আছে সেই ধরনের লোকজনের সাথে নেটওয়ার্কিং বাড়ান। আপনার চিত্রনায়িকা, চিত্রনায়ক, প্রযোজক, গায়ক, সিঙ্গার, অমুক সুখন, Solaiman Shukhon, মোটিভেশন স্পিকার সাথে সম্পর্ক রেখে কোনো লাভ নেই। আপনি আপনার ইন্ডাস্ট্রি স্পেসিফিক মানুষজনকে রেসপেক্ট করেন। আর ওনারা তো ফেসবুকে তেমন কেউ ফলো করে না, রাইখা কি হবে? ফেসবুক দুনিয়া না, Facebook is nothing. Social মিডিয়ার এইসব ঢং ঢাং দিয়ে বাসার কাঁচামরিচও কেনা যাবে না। আপনি এটা বলতেছেন কারণ আমি 13-14 বছর ধরে সোশ্যাল মিডিয়াতে আছি, বাংলাদেশের সব আপস অ্যান্ড ডাউনস আমি দেখেছি, রাইট? আজকে এইসব নানান বাংলা সিনেমা নাটক না করেও 6-7 মিলিয়ন লোক ফলো করেন আপনারা আমাদেরকে। সো I know social মিডিয়াতে কিছুই হবে না। সো আপনারা যারা ভাবছেন যে আজকে একটা দিব, ভিডিও হবে, 1 মিলিয়ন লোক লাইক দিবে, ওই গড আমি কালকে থেকে একটা কিছু, জিরো, অ্যাবসলিউটলি রং একটা ধারণার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন। ব্যবসার প্রয়োজনে করেন, লাইভ করেন, ফেসবুক করেন, পোস্ট দেন, আপনার এই লাগবে, আমি জামা আনি, জামা কিনবেন কিনা, টুপি বেচি, আতর বেচি, আমি খাজুর বেচি, আমি আলু বেচি, করেন, that is one. But personally যারা ভাবছেন জীবন একদম ফ্লারিশড হয়ে যাবে ইনস্টাগ্রামে অনেক ইয়া হইলে, আমার ফেসবুকে কয়েকটা লাইক পড়লে লোকজন অনেক কমেন্ট করে আমি একটা কিছু হয়ে যাব, এটা আপনাকে আমি এখানে লিখে দিচ্ছি, প্রমাণিত হয়েছে গ্লোবালি যে এটা একটা ঢং ঢাঙের জায়গা, it's okay. এটা একটা পাতা, জীবন বইয়ের একটা পাতা হইতে পারে, এর চ্যাপ্টারও না, এটা একটা পাতা থাকলে ভালো। আমাকে একটু যারা ফলো করেন দেখবেন টুকটাক এই আমার যেখানে চাকরি করি, যেখানে একটু ঘুরতে যাচ্ছি, আর মাঝে মাঝে বৃহস্পতি শুক্রবার টাইম পেলে দুই একটা ভালো কথা বলতেছি। পাগল হয়ে এটার জন্য ফটোশুট, এমনে দাঁড়াও, ঝকঝকা স্যুট পরে এমনে এমনে, নো, not doing it. এটা বুঝতে আমার কিছু সময় লেগেছে, যেহেতু আপনারা আমার কাছে দাওয়াত দিয়েছেন, আমি সেই এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে শেয়ার করলাম, এই জায়গাটা হবে। However, this is a great networking tool. যদি আপনি লিঙ্কডইন অথবা অন্যান্য জিনিস করেন, আপনি আপনার আর্টিকেল ছাপাচ্ছেন, আপনি আপনার ইন্ডাস্ট্রি এক্সপার্টিস শেয়ার করছেন, আপনার কোম্পানির ভালো নিউজ শেয়ার করছেন, তাহলে এটা একটা কাজের কাজ হতে পারে। অন্যান্য বিনোদনমূলক জিনিসের জন্য এটা করে লাভ নেই, অথবা এটা দিয়ে দেখে এটাকে আপনাকে মন্ত্রী এমপি বানাই দিবে, এই ধরনের অনেক শখ আছে আমাদের। আমাদের মধ্যে অনেককে আমি দেখতে পাই যে একটু টাক এরকম করলে আমরা এটা এটা হয়ে যাব। ওই খেলা ডিফারেন্ট খেলা। আপনারা যারা অনেকে খেলা ভাবছেন যে আমি এরকম হব, অমুক হব, ওই that's a absolutely different ball game. ওটার কোনো কিছুই সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে না, that's behind close door, ওটা রুদ্ধদ্বারের পেছনে এসব আলাপ হয়, এগুলো নিয়ে আপনাদের কিচ্ছু আসা যায় না, এগুলো এইসব এই বিভিন্ন পাতায় পত্রিকায় দেখা যায় না। সো এই জায়গায় চাকরিজীবীদের প্রতি আমার একটা অনুরোধ, আপনি আপনার স্কিলটা, ভাইজান কিন্তু ঘুমাই গেছে মাঝখানে, ওই যে থাক একটু রেস্ট করুক, চিল করুক, সমস্যা নেই, মানে আমি it's alright, let him sleep, no worries, no worries. I feel maybe আমি অনেক হার্শ কথা বলছি।